নয় বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখল চৌধুরী বাড়ির বড় ছেলে সোয়াদ আন্ডারস্কোর আবরার আন্ডারস্কোর চৌধুরী, লন্ডনের কুখ্যাত মাফিয়া, বিশিষ্ট ব্যবসায়িক ডেভিড আন্ডারস্কোর ফ্রস্ট। নয় বছর আগে বিয়ের আশার থেকে বেরিয়ে পাড়ি জমায় লন্ডনে, নয় বছরের এক বাচ্চা মেয়ের সাথে বিয়ের জন্য দেশ ছেড়েছিল। সেই বউয়ের পিক দেখা মাত্রই ফ্লাইটে উঠে আবরার। এয়ারপোর্ট থেকে বেরিয়ে গাড়িতে উঠে চৌধুরী বাড়ির কেউ তার আসার খবর জানে না। মাথা এলিয়ে বসে আছে গাড়িতে। গাড়ি থামে চৌধুরী বাড়ির সামনে। গাড়ি থেকে নামতেই আশপাশের গার্ড এগিয়ে আসে, গার্ডদের ইশারায় থামতে বলে। মুখে গম্ভীরতা বজায় রেখে পা বাড়াই বাড়ির দিকে। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে আনা আন্ডারস্কোর তাইমা। তার সামনে দাঁড়িয়ে আছে সুদর্শন এক যুবক, বয়স আঠাশ মাইনাস উনত্রিশ হবে, উচ্চতা ছয় ফুট হবে, মুখে চাপ দাড়ি, উজ্জ্বল গায়ের রং, মুখে হালকা কাটার দাগ, গায়ে কালো শার্ট ইন করে পরা ট্রাই, হাতে ওয়াচ, বড় বড় চুল কিছু এলোমেলো হয়ে সামনে পড়ে আছে, সব মিলিয়ে ক্রাস খেয়ে বসে আছে আনা। এক ধ্যানে তাকিয়ে থাকতে দেখে ধমকে উঠে আবরার। স্টুপিটের মতো দাঁড়িয়ে না থেকে সাইড দাও। অচেনা কেউ দেখে চেঁচিয়ে উঠল আনা। সাত সকালে চেঁচামেচির আওয়াজ শুনে এগিয়ে আসে আয়শা আন্ডারস্কোর চৌধুরী। এতদিন পর ছেলেকে দেখে ইমোশনাল হয়ে পড়ে আয়শা। ছেলের কাছে আসতে নিলেই গটগট পায়ে উপরে উঠে পড়ে আবরার। ছেলের এহেম ব্যবহারে চোখের পানিটুকু মুছে নেই। অন্যদিকে আনা বুঝার চেষ্টা করছে গম্ভীর লোকটাকে, আয়শাকে প্রশ্ন করেই বসে। বড় মাকে ওনি আবরার বুঝে যায় আনা। আয়শা চোখের পানি মুছে সোফায় বসে পড়ে। আনায়ার সাথে বিয়ের পর থেকেই মায়ের সাথে সম্পর্ক খারাপ আবরারের। মামা বাবা ছাড়া এতিম একটা মেয়েকে বউ হিসেবে ঘরে তুলেছে আয়শা। তার উপরের একটা বাচ্চা মেয়ে আবরারের অমত ছিল বিয়েতে, জোর করে বিয়ে করেই দেশ ছাড়ে। বাবা মায়ের সাথে কোনো যোগাযোগ পর্যন্ত করেনি এই নয় বছর। এখন পর্যন্ত মায়ের সাথে কথা বলে না আবরার। দীর্ঘশ্বাস ছাড়ে। ভার্সিটির জন্য বেরিয়ে যায় অনা। মাঝ রাস্তায় দেখা হয় বেস্ট ফ্রেন্ড মারিয়ার সাথে আর আলিফের সাথে। আলিফ ভার্সিটির সিনিয়র ক্রাস আনায়ার। ছেলেটা খুব ভদ্রতা আরও বেশি আকৃষ্ট করে আনায়াকে। কথা বলতে বলতে পা বাড়াই ভার্সিটির উদ্দেশ্যে। ক্লাস শেষ করে বাসায় ফিরে আনা। আবরারের রুমের পরেই তার রুম। উকি মারে আবরারের রুমে টাচ করে পড়ে যায়। ভ্রু কুচকে তাকায় আবরার ল্যাপটপ নিয়ে বসেছিল। ওকার হঠাৎ কিছু পড়ার শব্দে দরজা দিকে তাকিয়ে দেখে পড়ে আছে তার বউ। লজ্জায় এক দৌড় দেয় আনা। আর পড়বে না আবরারের সামনে, সম্মানের ফালুদা হয়ে গেছে। আবরার বাসায় ফিরেছে এই খবর এখনও কেউ জানে নাট বাড়ির কর্তীরা ছাড়া। বাড়ির বড় কর্তা আমজাদ আন্ডারস্কোর চৌধুরী, তার একমাত্র ছেলে আবরার, মেজ কর্তা আজিম আন্ডারস্কোর চৌধুরী কমা সর ন আকার র এক মেয়ে লারা, ছোট কর্তা আর্য আন্ডারস্কোর চৌধুরী, ওনার এক ছেলে এক মেয়ে, ছেলে ওয়াফি আর মেয়ে ওয়াজিহা। রাতে খাবার টেবিলে বসে আছে সবাই আনা আর আবরার ছাড়া। আনা কারো কাছে বসে খাবার খেতে পারে না, এই কপাল তার নাই। সে যে এই বাড়ির বউ ওইটাই সে জানে নাট, আশ্রিতা হিসেবেই জানে সরা ব র আকার র একার র। সাথে তার বিয়েতে আয়শা বেগম এখন পর্যন্ত জানায়নি। তার ছেলে যেহেতু বিয়েটা মানে না তাহলে জানিয়ে আর কি করবে, শুধু শুধু মেয়েটা কষ্ট পাবে। খাবার টেবিলে আজিম চৌধুরী কথা তুলে আবরারের বিয়ে ব্যাপারে। তার মতে তার মেয়ের সাথে বিয়ে দিতে চাই আবরারের। ছেলের বয়স তো কম হল না, বিয়ে দিবে কবে? বড় ভাইয়ের দিকে তাকিয়ে প্রশ্ন করে। আবরারের বিয়ে তো আরও নয় বছর আগেই হয়ে গেছে, নতুন করে আর কি দিব? আমজাদ খাবারের দিকে চোখ রেখেই বলে ওঠে, ওই বিয়ে তো মানে না, তার উপরে ওই বিয়ের কোনো রেজিস্ট্রি হয়নি, মৌখিক বিয়ে ছিল।
ছেলে যেহেতু এসেছে তার সাথে কথা বলেই সিদ্ধান্ত নেওয়া উচিত। আর কেউ কোনো কথা বাড়ায়নি। লারার চোখে আনন্দের ঝিলিক। Underscore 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 underscore. Bangladesh আসে আবরারের দুই বন্ধু ইয়ামিন আর রাতুল। আবরারকে নাক জানিয়েই চলে এসেছে। আবরার জানলে ডিরেক্ট না করত, তাই নাই জানিয়ে চলে এসেছ সরাসরি চৌধুরী বাড়িতে। দরজার খুলে দেই লারা। দুই যুগকে দেখেই হেসে দেই লারা। তারা পূর্ব পরিচিত লারাকে দেখেই ইয়ামিন বলে ওঠে, দে লারা চিনি ছাড়া। বলেই হাত বাড়িয়ে দেই ইয়ামিন। ছোট করে চিমটিকা টে হাতে। রাতুলের চোখ যায় সামনে থাকা রমণীর দিকে, হাঁটুর সমান চুল সিঁড়ি বেয়ে উঠছে উপরে। সামনে দেখেনি, লারাকে ইশারা করে, কে এই কেশবতী কন্যা? আমাদের বাড়িতে আশ্রিতা হিসেবে থাকে, বড় আম্মুর বান্ধবীর মেয়ে, বাবা মা নেই। আর কথা বাড়াই না, সরাসরি চলে যায় আবরারের রুমে। তাদেরকে দেখছ ভ্রু কুচকে আগে থেকে জানত তারা আসবে, এমনটাই বুঝায় আবরার। রাতুল বলে উঠে, ভাই তোদের বাসার কেশবতী কন্যার প্রতি ক্রাশ খেয়েছি, প্রেম করাই দে। গম্ভীর করে তাকায় রাতুলের পানে, তাকানো দেখে কলিজার পানি শুকিয়ে যায়। ইয়ামিন বলে উঠে, আরে তোদের বাড়ির আশ্রিতা মেয়েটার প্রতি চুল দেখে ক্রাশ খেয়েছে। আবরার বুঝে নাই কোন মেয়ে, নাম জানি না, চুল হাঁটুর সমান লম্বা। শুয়াতে শুয়াতে বলে উঠে ইয়ামিন। আয়েশা বেগম খাবার তৈরি করছে আবরার আর তার দুই বন্ধুর জন্য, তার কাজে সাহায্য করছে আনা। রান্না শেষে আনা অয়েকে খাবারগুলো উপরে আবরারের রুমে দিয়ে আসতে বলে আয়েশা নাক মুখ কুঁচকে নিয়ে যায়। দরজার সামনে দাঁড়িয়ে আছে। ওই দিন পরে যাওয়ার কথা মনে হতেই লজ্জায় দাঁড়িয়ে যায়। ভিতরে যাবে না নিচে চলে যাবে সংকোচ বোধ করছে। আস্তে করে ঠেলে ভেতরে যায়। অনায়াকে দেখেই ধরফিয়ে উঠে ইয়ামিন। সরু চোখে তাকাই আবরার হাঁটুর থেকে একটু নিচে চুল এতটা লক্ষ্য করেনি আসার সময়। রাতুল মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। ইয়ো নুক্তা আকার মিন্তো ক্রাস খেয়েই বসে আছে। সব লক্ষ্য করছে আবরার। আপনাদের খাবারগুলো ভাইয়া, আবরারকে উদ্দেশ্য করে বলেই চলে যায়। শালা তোর এত সুন্দর একটা বোন আছে, আগে বললি না কেন? বোন জামাই বানানোর ডরে কইলি না। ইয়ামিন আবরারের হাতে থাপ্পড় দিয়ে বল উঠে, she is my wife, not sister. দাঁত কিরমিরিয়ে উত্তর দেই। তার উত্তর শুনে দুইজন আকাশ থেকে পড়েছে। এতদিন বললি না কেন? প্রয়োজনবোধ করিন। ও এই বাড়ির আশ্রিতা, সেটাকে বলেছে তোদের? লারা কাটকাট করে বলে উঠে ইয়ামিন। উত্তর শুনে দাঁতের উপরে দাঁত ঘষে আবরার। দুই বাপ বেটির খুব লোভ আমার সম্পত্তির প্রতি। বাপকে দিয়ে ভিক্ষা যদি না করিয়েছি। আমি সোয়াদ আবরার চৌধুরী না, আমার বউকে আশ্রিতা বলে। যার স্বামীর কথায় লন্ডন চলে কমাপুরা বাংলাদেশ কিনার ক্ষমতা রাখে তাকে বলে আশ্রিতা, সাহস কত ওরে, কি কথা যায় বলতো ইয়ামিন? আরে মেয়েটাকে ও ই শাহবাগে ভিক্ষা করে না, রফিক ওর সাথে বিয়ে দিয়ে দে। উদ্ধৃতি চিহ্ন। গুড আইডিয়া। উদ্ধৃতি চিহ্ন। রাত এগারোটা। ছাদের এক পাশে রেলিং ধরে দাঁড়িয়ে আছে আনা। লম্বা চুলগুলো বাতাসে নড়ছে। বিষণ্নতা ঘিরে আছে তাকে। এই পৃথিবীতে আমাকে ভালোবাসার মতো কেউ নেই, আমাকে নিয়ে চিন্তা করার মতো কেউ নেই, আমি খুবই একা। মানুষ বলে মা নিজের সন্তানের সুখের জন্য সব করতে পারে, আর আমার মা তার সুখের জন্য আমাকে আরেক বাড়িতে আশ্রিতা হিসেবে পাঠিয়ে সে তো দিব্যি সুখে আছে, স্বামী সন্তান নিয়ে আমাকে ছুঁড়ে ফেলেছে শূন্যতার রাজ্যে। আকাশের দিকে তাকিয়ে বলছে কথাগুলো। তার পাশেই দাঁড়িয়ে আছে আবরার। প্রতিটি শব্দ বুক বরাবর লেগেছে। তোমাকে যারা কষ্ট দিয়েছে তাদের প্রত্যেককে আমি জাহান্নাম ঘুরিয়ে আনব পাখি, জাস্ট ওয়েট এন্ড সি। মনে মনে আউড়িয়ে সামনে আগাই, পিছন থেকে কোমর জড়িয়ে ধরে আবরার। আচমকা এমন হওয়াতে চমকে ওঠে। এত রাতে ছাদে আসবে না, ওই নারকেল গাছে ভূত আছে, লম্বা চুলগুলো উপরে তুলে লটকিয়ে রাখবে। বেশি একা লাগলে আমার রুমে চলে আসবে, দুইজনে রোমাঞ্চ দেখব ল্যাপটপে, মাঝে মাঝে এক দুইটা চুমুও খাবো। বলেই নাক ডুবিয়ে দেই আনায়ার খোলা চুলে। এরকম হওয়াতে খুব বর্ষর একটা ধাক্কা খেল আনা। কি করছেন এসব, ছাড়েন বলছি। যদি না ছাড়ি ধরবেন এই কেন? আ ময়ূর হাজবেন্ড। আজাইয়া কথা যত্তসব বলেই গটগট পায়ে নিচে নেমে আসে। সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নাঘরে পা বাড়ালো আনা। আয়শা বেগম রান্নার কাজে ব্যস্ত। এতদিন পর ছেলে ফিরেছে, তার পছন্দের সকল খাবার রান্না করছেন আয়শা বেগম, তার সাথে হাতে হাতে কাজ করছে আনো। আকারা। কাল রাতে আবরারের বলা কথাটা মাথায় ঘুরপাক খাচ্ছে, সকল সংকোচ ভেঙ্গে বলেই ফেলে আয়শাকে। বড় মা একটা কথা বলবো? আয়শা রুটি বানানোর কাজে ব্যস্ত, আনায়ার মুখের দিকে তাকিয়ে ছোট্ট করে হুম বলে। আমাকে এই বাড়িতে থাকতে কেন দিয়েছ? তোমাদের সাথে তো আমার রক্তের কোনো সম্পর্ক নেই। আয়শা বেগম দ্বিধায় পড়ে যায়, কি বলবেন, সত্যিটা বলে দিবেন নাকি যেইটা জানে আনা সেটাই গুছিয়ে বলবেন। দাঁড়ি। এমন সময় লারার ডাক আসে উপর থেকে। আনা চলে যায়। আয়শা বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে কাজে মন দেই। উপর থেকে চেঁচিয়ে যাচ্ছে লারা। তার চেঁচানো শুনে আনা দৌড়ে উপরে উঠতে নিলে পিছলা খেয়ে পড়তে নিলেই ইয়ামিন ধরে ফেলে। ধন্যবাদ ভাইয়া বলেই আবার দৌড় দেই। হাঁপাতে হাঁপাতে হাজির হয় লারার সামনে। এই যে নবাব নন্দিনী, কখন থেকে ডাকছি, কানে কি তুলো গুজে নিয়েছ, কথা কানে যায় না। দাঁতকির মিরিয়ে বলে লারা। লারার এই কথা শুনে আত্মা কেঁপে ওঠে। আসলে বড় মার সাথে কাজ করেছিলাম তাই শুনতে পাইনি। কথাটা বলতে দেরি, লারার থাপ্পড় দিতে দেরি হয়নি, ঠাস করে থাপ্পড় বসায় আনায়ার গালে। আনা মাথাটা নিচু করে ফেলে। এই রকম সচরাচর হয় তার সাথে, এইটা অস্বাভাবিক কিছু না। ছোট ছোট পায়ে এগিয়ে আসে আবরার দাঁড়ায়। চেঁচামেচির জন্য ঘর থেকে বের হয়েছে আগেই, কিন্তু সামনে আসেনি। লারার পাশে দাঁড় নুক্তা আকারই আবরার দুটি হাত বুকে বাজ করে দাঁড়ায়। এরকম মার্কি প্রতিদিন এই পরে ওর শরীরে? লারা কাচুমাচু করছে, হালকা হাসার চেষ্টা করে, কোনো উত্তর দেই না। আনা আবরার গম্ভীর কণ্ঠে ডেকে ওঠে। জি ভাইয়া। থাপ্পড়টা ফিরিয়ে দাও। বিস্মিত হয়ে যায় আনা, চোখ দুইটা বড় বড় করে তাকাই লারার আগে ফর্সা নামটা লাল হয়ে যায়। আবরার দাঁতের উপরে দাঁত ঘষে আওড়ায়। How many times do I have to say this? চিল্লিয়ে উঠে আবরার। তার কণ্ঠ শুনে ইয়ামিন আর রাতুল এসে হাজির হয়। আনা মাথা তুলে তাকাই, ঠাস করে থাপ্পড় লাগাই লারার গালে। আবরার মুচকি হাসে। লারা আর দাঁড়ায় না, গালে হাত দিয়ে রুমে চলে আসে। আবরার দুই হাত রাখে আনায়ার গালে। আমার অনুপস্থিতিতে নিজের রক্ষা নিজেকে করতে হবে যান, বলেই ঠোঁট ছোঁয়ায় গালে। পাজা খুলে তুলে রুমি দিকে পা বাড়ায়। সোফায় বসায়, তার পাশেই কমর জড়িজ। নুক্তাই কার বসে আছে। আবরার লম্বা চুলগুলো খুলে দেয়, চুলে মুখ ডুবিয়ে দেয় আবরার। প্লিজ সরেন, আমাকে টাচ করবেন না প্লিজ। আমি তোর বৈধ জামাই, আমি টাচ না করলে কে করবে? উদ্ধৃতি চিহ্ন। কি করে বিশ্বাস করব আপনার কথা? আনায়ার কথাই আবরার উঠে আলমারির কাছে যায়, একটা পেপার বের করে আনে আর দুইটা ছবি।
আনায়ার হাতে দিয়ে তার পাশে বসে। Look at the paper and pick. অবাক চোখে তাকিয়ে আছে আনা। এতদিন সবাই বলতো এই বাড়ির আশ্রিতা, কেউ তাকে আসল পরিচয় দেয়নি, এমনকি আয়শা পর্যন্ত তাকে বলেনি এই কথা। সে পেপার আর ছবিগুলো নিয়ে বের হতে নিলে খুলে তুলে ফেলে আবরার। বিছানায় শুয়ে দেই। আনা ছুটার জন্য চেষ্টা করছ। এ কার সুঠাম দেহের একটা মানুষের সাথে পেরে উঠেনি, তার স্থান আবরারের দেহের নিচে হয়। I need you baby বলেই ঠোঁট জোড়া আঁকড়ে ধরে, চুলে খামচে ধরে আনা। হাত পা ছোটাছুটি করে আবরার, সে তার কাজে ব্যস্ত। দীর্ঘ সাত মিনিট পর ছাড়ে। ঘন ঘন নিঃশ্বাস নেই আনা। Don't disturb. নড়ে না যান। গলায় মুখ ডুবিয়ে দেই আবরার। বর্ষর একটা কামড় বসায় গলার নিচে চিল্লিয়ে উঠে আনা। দুই মিনিট পরে ছেড়ে কামড়। নুক্তায় কার র জায়গায় ছোট ছোট চুমু খাই। দরজায় ঠুকা পড়ে আস্তে করে উঠে আসে। দরজার অপর পাশে দাঁড়িয়ে আছে লারার বাবা আজিম আন্ডারস্কোর চৌধুরী। চোখ লাল হয়ে আছে, বোঝা যাচ্ছে তিনি অনেক রেগে আছে। আবরার don't care ভাব নিয়ে দাঁড়িয়ে আছে। ওই মেয়েকে দিয়ে আমার মেয়েকে মার খাইয়েছ, আপনার মেয়ে নিজের দোষে খেয়েছে বলেই চাচার মুখের উপরে দরকার আটকিয়ে দেই। বড় বড় পা পেলে আনয়ার কাছে আসে, যাও সব কিছু এই রুমে নিয়ে আসো, আজ থেকে তুমি আমার সাথে আমার রুমে থাকবে, তোমার সময় দশ মিনিট। উদ্ধৃতি চিহ্ন underscore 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 underscore. অপমানে চোখ দুইটা ছলছল করছে, একটার পর একটা ভেঙ্গেই যাচ্ছে লারা, কেউ থামাতে পারছে না। সবাই তারর দরজার সামনে জড়ো হয়েছে, ভেতর থেকে লাগিয়ে রেখেছে। আনা রুম থেকে বের হতেই সবার চোখ পড়ে আনায়ার পানে। আয়শা বেগম আসেন আনায়ার কাছে। কিরে আনা, তুই লারাকে মেরেছিস, এর কৈফিয়ত কি আপনাকে দিতে হবে? পিছন থেকে আবরারের গম্ভীর কণ্ঠে বুলি ছাড়ে আয়শা বেগম। ছেলের কণ্ঠে কেঁপে ওঠে। বউকে রেখেছেন কিন্তু তার সম্মান রক্ষা করতে জানেন না। আজিম আন্ডারস্কোর চৌধুরীর বউ তেরে আসে আনার নিকট, আবদারের কথাই থমকে যায়। আপনার মেয়ের গালে একটা পড়েছে, আপনার চাপার দাঁত কয়েকটা পড়তে পারে, সাবধানে থাকবেন বলেই বাহিরে আসে। বাসায় সবাই এখন লারার রুমের সামনে দাঁড়িয়ে আছে। এসব দেখে ইয়ামিন আর রাতুল খুব মজা পাচ্ছে। সবাইকে দেখে আবরার উঁচু গলায় বলে ওঠে, আজকের পর থেকে যদি এই বাড়ির কেউ আমার বউকে অসম্মান করে কথা বলে তাহলে এই বাড়িটাই থাকবে না, জ্বালায় দিব সব। আবরার আস্তে করে আজিম চৌধুরীর সামনে আসেন। আজকের পর থেকে যদি আপনার মেয়েকে বা বউকে আমার বউয়ের আশেপাশে দেখেছি তাহলে আপনার মেয়ের কপালে খুব দুঃখ আছে, মাইন্ড it বলেই আবরার বড় বড় পা ফেলে নিচে আসে। তার পিছু পিছু ইয়ামিন আর রাতুলও আসে। ইয়ামিন আবরারের উদ্দেশ্যে বলে ওঠে, জীবনে কি এই জন্য কোনো মেয়ের দিকে তাকাসনি ভাই? তুই তো মিঙ্গেল হয়ে গিয়েছিস, আমারটা একটু বের করে দে। আবরার ভ্রু কুচকে তাকায়। তার তাকানো দেখে রাতুল বলে ওঠে, তোর শালি নেই? নো। আবরারের কাটকাট উত্তর, শাশুড়ি তো আছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তুই সুগার মাম্মি বিয়ে করবি? ইয়ামিন রাতুলকে বলে বলে ওঠে। তাদের দুইটার কথা শুনে আবরার বলে ওঠে, আমার শাশুড়ির দুইটা বিয়ে হয়েছে, ভাবছি তিন নাম্বার বিয়েটা রাতুলের সাথে দিব, সাথে তিনটা বাচ্চা ফ্রি, কি বলিস ইয়ামিন?
ভালোই হবে। রাতুল মুখটা কালো করে বসে পড়ে সোফায়। তাদের কথার মাঝে মাঝেই হাজ হ্রস্ব ইকার হয় দুই ব্যক্তি। ছোট ছোট পায়ে সামনে এগিয়ে আসে। আবরার তাকায় নি তাদের পানে, মাথা নিচু করে কিছু করছে মোবাইলে। ইয়ামিন তাকিয়ে আছে সামনে থাকা রমণীর দিকে। উজ্জ্বল শ্যামলা গায়ের রং, সরু ঠোঁট, চুলগুলো কোমর পর্যন্ত। ঢোক গিলতে গেলেই ঠোঁটের পাশে গর্ত হয়ে যায়, যা আরও বেশি কিউট করে তুলে। চোখ দুইটা মায় ভরা এক ধ্যানে তাকিয়ে আছে। রাতুলের ধাক্কায় হুঁশ ফিরে। কিরে, কোন গ্রহে চলে গেলি, কখন থেকে ডাকছি? তার কথার কোনো পাত্তা নিয়ে দিয়ে মেয়েটার কাছে এগিয়ে আসে। কে তুমি? আনা আছে ভাইয়া, আজও ভার্সিটি যায়নি, কাল পরীক্ষা, আমরা কিছু নোটস নিতে এসেছি। হ টস your name? ফোনে চোখ রেখেই বলে উঠে আবরার। ম ম ম মারিয়া তাসনিম দিয়া। নামটা শুনে ইয়ামিন বলে উঠে, হেই দিয়া, তুমি কি করবে আমাকে বিয়া? তুই না আবরারের শাশুড়িকে বিয়ে করবি? ছি ইয়ামিন, তোর চরিত্র খারাপ, ওই মহিলার স আকার্থে ইটিসপিটিস করে এই সরজ সরল মেয়েটাকে বিয়ের প্রস্তাব দিচ্ছিস। কটমট করে তাকাই আবরার, চুপ হয়ে যায় রাতুল। মেয়েটাকে ইশারা করতেই উপরে চলে যায়। আলিফ তার পিছে যেতে নিলে ইয়ামিন থামিয়ে দেয়।